এই দেখো চিকেন ধুয়ে এনে রেখেছি। আর এখানে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা, আলু, আর অন্যরকমভাবে আগে চিকেনটা রান্না করব, তাই জন্য টমেটো, রসুন আর পেঁয়াজ আর আদা আমি একটু সেদ্ধ করতে দিয়েছি, হালকা একটু সেদ্ধ করে নেব।
আমি একটু এখানে
তো চলো এগুলো করে তারপরে আসছি। ও অবশ্যই এগুলো সেদ্ধ করে আবার একটু পেস্ট করে নেব। দেখো কটা কাজু, গরম মশলা আর হচ্ছে কটা গোটা জিরে একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার এগুলিকে সব পেস্ট করে নেব। চলো মশলাটা করে নিয়ে আবার আসছি। এবার তেল দিয়ে দিয়েছি, আলুগুলি দিয়ে ভেজে নেব। দেখো আলুগুলি ভেজে নিচ্ছি এবার। তো আলু ভেজে নিয়ে আবার আসছি। আলুগুলি ভাজা হয়ে গেছে, এবার আলুগুলিকে নামিয়ে নেব। এবার এর মধ্যে কটা গোটা জিরে দিয়ে দেব। এই গোটা জিরে দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা থাকলে শুকনো লঙ্কা, আর কেউ যদি মনে করে গোটা গরম মশলা দেবে তো দিতে পারে। যেহেতু আমি একটু ভেজে নিয়ে দিয়েছি তাই জন্য আর আমি এখন দেবো না। তো চলো আবার পরে আস। মধ্যে এই যে কুচিয়ে রেখেছিলাম যে পেঁয়াজগুলি, সেই পেঁয়াজগুলি আমি দিয়ে দেবো। কুচানো পেঁয়াজগুলিকে আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা সামান্য একটু লাল লাল ভাজা হবে, তারপর আমি মশলাগুলিকে এক এক করে দিয়ে দেব।
করেছি।
এবার ওই যে সেদ্ধ করা জিনিসগুলি ছিল, যে পেঁয়াজ, টমেটো, তারপর ভাজা গরম মশলা, জিরে আর এই কটা জিনিসই ভেজে রেখেছিলাম, সেগুলিকে মেশ বানিয়ে তো দিয়ে দিয়েছি। আর যেগুলি ছিল সেদ্ধ করা পেঁয়াজ, রসুন, আদা, সেই সমস্ত জিনিসগুলি আমি এগুলি একবারে দিয়ে দিয়েছি। ওই এবার আমি এর মধ্যে এক এক করে মশলাগুলিকে দিয়ে দেবো। এর মধ্যে জিরে বাটা দেওয়া আছে, আদা দেওয়া আছে, রসুন দেওয়া আছে, পেঁয়াজ দেওয়া আছে, আরও পেঁয়াজ আছে, সেই পেস্টটা কাঁচা পেঁয়াজের পেস্টটাও এখন দিয়ে দেবো। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। কিছুক্ষণ কষিয়ে নিই, আমার একটু তেল কম দেওয়া হয়েছে, এখন আমি একটু তেল দিয়ে নেব এর মধ্যে।
এবার এর মধ্যে আমি একটু তেল দিয়ে দিচ্ছি, কারণ আমার তেলটা একটু কম হয়েছে দেয়া, যেহেতু মাংসটা আমার বেশি তার জন্য আমি তেলটাও একটু বেশি করে দিয়ে দেব। এবার আমি এক এক করে স্বাদ মতো লবণ, স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। এবার আমি আবারও একটু কষিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা। আবারও একটু কষিয়ে নেব। এবার খুব বেশিক্ষণ কষাবো না। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি চিকেনের পিসগুলিকে, দেবো লাস্টে। হুম কি আমি চিকেনের পিসগুলিকে আস্তে আস্তে দিয়ে দেবো। এবার আমি মশলা দিয়ে আর চিকেনগুলিকে দিয়ে মিশিয়ে কষিয়ে নেব সুন্দর করে। এই দেখো কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল ঢেলে দেব, এই পরিমাণ মতো জল ঢেলে দিচ্ছি। আর এই মিক্সচারে যে মশলাটা ছিল এটা ধুয়ে দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ফুটতে দেবো, যেহেতু অনেকক্ষণ কষিয়েছি খুব বেশি ফোটা লাগবে না, হয়ে যাবে। তো হয়ে গেলে একবারে আসছি। আবার নামিয়ে নিয়েছি, রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। হুম।